সময় বাবাই আওলাদর ভাই সব ঘুরাই ঘুরাই চাইল, জাদুমণি অখল আমি বাবা মারা যাইয়া, আমি বাবা জমিন থেকে মারা যাইয়া, ও জাদুমণি অখল, আমি বাবা তোমাদের আল্লাহর হাওলা করিয়া বিদায় নিলাম। হযরত আজরাইল ফরমাইল, ও বান্দা ডরাইও না, ভয় করিও না, ওয়াজাওয়াজতাকা আইম্মা, বান্দা ডরাইও না, ভয় করিও না, আমি আজরাইল তোমার সামনে আইলাম, কিছু সময়ের ভিতরে তোমার সুন্দরী বিবি যাই না সয়, এই সুন্দরী বিবি জমিনে দিতে পারবা, আমার নাম হইল আজরাইল। হায় রে হায়, মা বাবা মারা যাওয়ার পরে সন্তানে খান্দন খান্দন লানি, অনেক জোয়ান বিদেশের জমিন আছেন আছেন লানি। মা বাবা মারা যাওয়ার পরে জাদুমণি মা বাবার লাশটা দেখার সময় হয় না। আইসলে তিন দিন আগে বেঙ্গালুরু তলে একজন ভাইয়ে টেলিফোন করিয়া কইলা, ও মৌলানা নজরুল ইসলাম, আমার মার জন্য সামান্য দোয়া করিও। আল্লাহর বন্দায় ভিডিও কল করিয়া জোর জড়াইয়া বন্দায় জমিনের চক্ষুর জল ছাড়ো। আমি জানাইলাম, বাইরে কোন কারণে তো খান্দন তুমি খান্দো? বলে হুজুর, আমার মনের দুঃখ, আমার কলিজার মধ্যে দাউ দাউ করিয়া আগুন জ্বলে, আমার মা বাবা জমিন বড় কষ্ট করিয়া আমার খাওয়াইলা, আমার মা বাবা কষ্ট করিয়া জমিন আমার লালন পালন করছে। আমি জাদুমণি বেঙ্গালুরুর জমিন আইলাম, মাসে মাসে আমার মা বাবার কাছে আমি টাকা পয়সা পাঠাই, আমার মা বাবার দেই, কিন্তু গতকালকে আমার মা দুনিয়া তুলে বিদায়, আমার মা মারা গেছে। আমার মারে আমি জমিন জানাজার নামাজ পড়া সম্ভব হয়েছে না, আমার মার মুখটা সরাসরি দেখা আমার সম্ভব হয়েছে না, আমি বেঙ্গালুরুর জমিন তুলে যাইতে পারছি না। আমি ভিডিও কলের মাধ্যমে আমার মায়ের লাশটা আমি জমিন দেখলাম, আমার কলিজার মধ্যে দাউ দাউ করিয়া করে চলে। আমি যদি বেঙ্গালুরুর জমিন হইতাম না, তাহলে আমার মারে আমি আমার মার করার খান্দ করে বইয়া কবর লইয়া গেলাম। ও সময় কইলাম, বাইরে তুমি জমিন খান দিও না, সবর করিলাও, তুমি তোমার মার জন্য তাহাজ্জুদের নামাজ পড়িয়া দোয়া করিও, তোমার মার জন্য সদকা খয়রাত করিও, তোমার মার কবর আল্লাহ রহমত এবং বরকত নাযিল করবা। কোন সুবহানাল্লাহ।
এর কারণে আমার বুজুর্গ আমরা জমিন আছি, বন্দা কোন সময় মারা যাইবাই, কোন জমিনে মারা যাইবাই, জমিন কোন মানুষের হওয়া সম্ভব নাই। সম্ভব আছে? মণিপুরী সিটর মানুষ, মণিপুরী সিটর মানুষ সারাও জায়গাত মারা যায়নি না, বহু মানুষ আছেন ভৈরবীর জমিনে মারা যায়, অনেক মানুষ গালমুরা জমিনে মারা যায়, অনেক মানুষ হাইলাকান্দি সন্তোষ কুমার রায় সিভিল হসপিটালও মারা যায়, কোন মানুষ আছেন শিলচর গঙ্গুর হসপিটালও মারা যায়, কোন মানুষ আছেন রে আল্লাহর বন্দা শিলচর ক্যান্সার হসপিটালও মারা যায়, কোন মানুষ আছেন জামিরার মধ্যে টেবিলার অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। মা বাবা কান্দন জাদুরে, যদি তুমি টেবিলার উঠে যায় না তাহলে তোমার জমিন কোনো সময় মরণ হইল না। আমার গলি নষ্ট হয়ে গেল না, সেটা কটা বাজছে? কবে সাড়ে ছয়টা। দুই ঘন্টার ওয়াজ করিয়া আসি, আবার সাড়ে ছয়টা। কিতা লিলাই ন নেট নাই, কথা লাগি টাইমও বেড়া লাগছে না কিতা। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই আপনারা, বহুত সময় ওয়াজ হয়ে আসছে কম করে না। আচ্ছা ওকে এক লাইনে লাইনে আমি আজাইয়া আজান কয়টা এখন চারটায় আমার বাদে আর একজন না খেয়াল ইয়া আল্লাহ আছেন হযরত মৌলানা বদরুদ্দিন সাহেব, ইয়া আল্লাহ শোনাসান খানো আমি যেন আসলাম মনে হয় হ্যাঁ মাশাআল্লাহ। আইতে কত সময় লাগবো? তিন চার মিনিট। দেখো এখন তোরে তাই কুট আর ফাগলি লাগানি লাগাইতো। ঠিক আছে।